রীতি মেনে প্রজাতন্ত্র দিবসের আগে পদ্ম পুরস্কার ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। 2025 সালে মোট 139 জনকে পদ্ম সম্মান দেওয়া হচ্ছে, যার মধ্যে পদ্মবিভূষণ পাচ্ছেন 7 জন, 19 জন পাচ্ছেন পদ্মভূষণ সম্মান। পদ্মশ্রী দেওয়া হচ্ছে 113 জনকে, যার মধ্যে বাংলা থেকে জায়গা পেলেন 9 জন। পদ্মশ্রী প্রাপকের তালিকায় বলিউড কাঁপানো গায়ক বাংলার ঘরের ছেলে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের Arjit Singh থেকে ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজ। বাংলার পদ্মশ্রী প্রাপকের তালিকায় রয়েছেন Mamata Shankar, সরদিয়া পণ্ডিত তেজেন্দ্রনারায়ণ মজুমদার, ঢাকি গোকুলচন্দ্র দাস, সাহিত্যিক নগেন্দ্রনাথ রায়, শিল্পপতি পবন গোয়েঙ্কা, শিল্পপতি সজ্জন ভজনকর এবং SBI প্রাক্তন চেয়ারপারসন অরুন্ধতী ভট্টাচার্য, যাকে এক দশক আগে 2015 সালে সেরা সেরা বাঙালি সম্মানে ভূষিত করেছিল ABP Ananda. একসময় মুর্শিদাবাদের জল হাওয়া গায়ে মেখে বলিউডে পা রেখেছিলেন Arjit Singh. তারপর জার্নিটা অনেকটা এলাম দেখলাম জয় করলাম গোছের। জিয়াগঞ্জের মেঠো ছেলেটা মুম্বাইয়ের শিল্পী মহলে খ্যাতি আদায় করে নিলেও আজও পা রেখে চলেন মাটিতেই। আর তাই তো অরিজিতের গলায় শোনা যায় রং দে তু মোহে গেরুয়া। আবার সেই শিল্পী গর্জে ওঠেন আরজিকর কাণ্ডের বিচার চেয়ে।
আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে।
বাংলা থেকে বিশ্বের দরবারে খ্যাতি অর্জন করা সেই Arjit Singh এবার পেতে চলেছেন পদ্মশ্রী সম্মান। পদ্ম পুরস্কার পাচ্ছেন স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ। বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান তিনি। 24-এর লোকসভা ভোটের মুখে যাকে আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। খবর আমিও রাখি। এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন?
পাল্টা মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ পাঠিয়ে জবাব দিয়েছিলেন বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান।
আমি যেহেতু ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, সমগ্র সন্ন্যাসী সমাজের উপরে এটা আঘাত, আর যেটা সম্পূর্ণ মিথ্যা, সেটাকে প্রচার হওয়া আমার পক্ষে বদনাম, আমার সন্ন্যাসী জীবনের একটা কলঙ্ক। সুতরাং আমি আইনি পরামর্শ নিয়ে নোটিশ জারি করা হয়েছে।
এমনকি বাংলাদেশে হিন্দু নিপীড়নের প্রতিবাদেও গর্জে উঠেছেন কার্তিক মহারাজ। বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান সেই কার্তিক মহারাজকে এবার পদ্মশ্রী দেওয়ার ঘোষণা করল মোদী সরকার।
আরো বেশি আমার দায়িত্ব বাড়িয়ে দিল। খ্যাতির বিড়ম্বনা যেটা রবীন্দ্রনাথের কাছে না, ঠিক সেরকম হয়ে গেল। স্বীকৃতি সন্ন্যাসীর কাছে কিসের স্বীকৃতি? সন্ন্যাসী হ্যাঁ, সন্ন্যাসী বাড়ি ঘর সবকিছু ছেড়েই তো সন্ন্যাসী না।
এবারে পদ্মশ্রী প্রাপকের তালিকায় বাংলা থেকে রয়েছেন মমতা শঙ্করও। জীবন জুড়ে যাঁর ছন্দ, নৃত্যশৈলীতে যাঁর অনন্য কৃতিত্ব, পদ্ম সম্মান পাওয়ার কথা জেনে তার গলাতেও শোনা গেল উচ্ছ্বাসের সুর।
আমি অ্যাওয়ার্ড ভেবে কোনো জিনিস করিনি, আমি জাস্ট আমার নিজের কাজটাকে মন প্রাণ দিয়ে করে গেছি, ভালোবেসে করে গেছি। আর আমি কোনোদিন ভাবতেই পারিনি আমি পদ্মশ্রী পাবো, এরকম একটা অ্যাওয়ার্ড পাবো, আমি কোনোদিন ভাবিনি।
আরেক বাঙালি অর্থনীতিবিদ বিবেক দেবরায়কে দেওয়া হচ্ছে মরণোত্তর পদ্মভূষণ সম্মান। ABP Ananda.